ফুরফুরা এসবি, এই আর ফুরফুরা এসবি, এই বেইমান বেইমান, আর ফুরফুরা এসবি, হ্যাঁ আর পাঠাবি? এ শওকত মোল্লা কোথায়? এই কাফের কাফের ফুরফুরায় পাঠাবি আর পুলিশ পাঠাবি পীর সাহেব জব্দ করে কায়দা করে ফেলার জন্যে, আমার ভাইপোদেরকে কায়দা করার জন্যে, হ্যাঁ আমাকে কায়দা করার জন্যে পুলিশ পেটিয়ে আমার বাড়ি সব মেরেছিস, বোম মেরেছিস, অত্যাচার করেছিস, জুলুম করেছিস। এখন তুমি এক কাজ করো, সকালে দুপুরে বিকেলে তিনটে টাইম দিচ্ছি, তিনটে টাইমে যেন ওষুধ দিচ্ছি আমি তোমাকে, সকালে বিকেলে আর সকালে দুপুরে বিকেলে তিনবার করে আইএসএফ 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 বলে জেকের করবি, তোর বুকের যন্ত্রণা মেরে যাবে, তোর মাথার ব্যথা মিটে যাবে, তোর পেটে খোরাক এসে যাবে। আইএসএফের নাম তোকে বলতে হবে। তুই কে রে জানোয়ার, তুই কে রে কাফের, বেঈমান কাফের, হ্যাঁ জাহান্নামার কাফের, জাহান্নামার কুত্তা শওকাত, তুই কে? তোর মাথা, হ্যাঁ ওই চোর মমতা ব্যানার্জি, সে আইএসএফ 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 করছে, সে বাম বাম করছে, বুঝতে পারছি নি বাম কিরাম চলে গেছে চারিদিকে, ডান দিকে বাম, বাঁ দিকে বাম, সামনে বাম, পিছনে বাম, সামনে আইএসএফ, পিছনে আইএসএফ, ডান দিকে আইএসএফ, বাঁ দিকে আইএসএফ, এই আইএসএফ আইএসএফ কর আর বাম বাম করে তোরা জেকের কর, তাহলে তোদের মাথার যন্ত্রণা সারবে, তার এদিকে দিকে যন্ত্রণা সারবে না। তো যত রকম তুই পলিটিক্স চালাবি চালাগে যা তোরা দেখছি, হ্যাঁ আমি এইখানে বসে বসে তোর পলিটিক্স চিরজীবন আমি মিটিয়ে দেবো ইনশাল্লাহ। আর স্বাধীনের পর থেকে কোনো সরকারের ক্ষমতা হয়নি ফুরফুরা পীর সাহেবদের ধারে আসে, ধর্মগুরুদের ধারে ধারে আসে। তুই ধর্মগুরু বলে অত্যাচার করেছিস, জুলুম করেছিস, ইট মেরেছিস, হ্যাঁ মাথা ফেটেছে আমার, খুন বেরিয়েছে আমার, আমি হাসি মুখে আজ লড়ছি, লড়ে যাব মরণের আগে অবধি। আমার এই প্রতিবাদ কেউ বন্ধ করতে পারবে না, এই বন্ধ করতে হলে আর কঠিন ভয়ঙ্কর জিনিস ঘটবে। হ্যাঁ তার জবাব ইনশাল্লাহ দিচ্ছে। মিডিয়ার প্রতিবাদ বন্ধ করতে পারবি না তুই, কোনোদিন পারবি না। ফুরফুরা পীর সাহেবদের প্রতিবাদ বন্ধ করতে পারবি, ধর্মগুরুদের প্রতিবাদ বন্ধ করতে পারবি না। হ্যাঁ প্রতিবাদ আছে, থাকবে, চ্যালেঞ্জ করে বলছে গোটা পৃথিবীর ওয়ার্ল্ডের ক্ষমতা নেই মানুষের প্রতিবাদ বন্ধ করতে পারে। আর ফুরফুরা আসবি আর বোমবাজি করবি পুলিশকে দিয়ে, কন্যা কন্যা করে যান, তার অ্যাকশনটা বুঝতে পারছিস? ব্যানার্জি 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 সাহেব কি বুঝতে পারছেন না? মমতা ব্যানার্জি সাহেব বুঝতে পারছেন না? কাদের ঘরে পেরিয়েছিলে, কাল পাল্লা কার পাল্লায় পড়ে পেরিয়েছিলে, এখানে পুলিশ পেরিয়েছিলে, ঠালা বুঝতে পারছো তো? হ্যাঁ এখন অনেক কিছু ঠালা বুঝবেন। দেশের কি উন্নয়ন করেছেন, মুসলমানদের ক্ষতি করেছেন, মুসলমান শেষ করে দিয়েছেন, সংখ্যালঘু শেষ করে দিয়েছেন, চাকরি শেষ করে দিয়েছেন আপনি। হ্যাঁ মানুষকে মূর্খ জাহেল বানাতে চেয়েছেন। দিদিমণি এক জায়গায় দাঁড়িয়ে পলিসি করে চালাচ্ছে, এর জবাব বাংলার মানুষ আপনার বাঁচার জন্যে, নিজে বাঁচার জন্যে, দেশ বাঁচার জন্যে, ছেলে বাঁচার জন্যে, চাকরির জন্যে, কর্মজন্যে, শিক্ষার জন্যে তারা অনেকে তাড়িয়ে দেন। একটা ভোট মমতা ব্যানার্জিকে দেওয়া যাবে না। মমতা যদি ওকে জাহান নামায় যেতে বলো, জাহান নামায় যাও, তো বলেছে আমি জাহান নামায় চলে যাব।
অতএব জাহান্নামা জাহান্নামাকে পাঠাবে জাহান্নামায়, সেটা মেনে নেবে ও। কেন কিন্তু মজা আছে। মমতার কাছে টাকা পয়সা তুলাবাজি গুন্ডামি সমস্ত ঝেড়ে ঝুড়ে নিয়ে আর দাঁড়িয়ে আছে, যা বলবে মমতা তাই শুনে নেবে ও। ও তো জানে, যার কারণে কথা মমতা মানে জাহান্নামার কুত্তা বলছে, ও বলতেই পারে, এটা এমন কোনো ব্যাপার নয়।
হুজুর, শওকত মোল্লা একের পর এক আপনাদেরকে আক্রমণ করতে করতে বলছে যে ফুরফুরায় দুটো একটা বাবা বসে প্রত্যেক দিন সকাল সন্ধ্যে শওকতের বিরুদ্ধে নাকি আপনারা বলছেন, আপনাদেরকে বাবা বলে কটাক্ষ করছে,
দেখেন, পীর সাহেবরা তো বাবাই, বাংলা আসামের কোটি কোটি মানুষ মুরিদ ভক্ত, তারা পীর বাবা বলে। ফুরফুরা শরীফে আমার বাপদাদাদের মুরিদ আছে পীর বাবা, অতএব পীর বাবা বলবে। এই পীর বাবা বলছে বলে এই কথাটা
কটাক্ষ সুরে বলছে।
এই কথাটা আপনার ওই কাফের জাহান্নামার কুত্তা তার সহ্য হচ্ছে না, ও এইটা নিয়ে কটাক্ষ করবে। এই কটাক্ষ করে করে হ্যাঁ ও তো জাহান্নামায় পৌঁছে গেছে। এতে করে পীর সাহেবদের কিছু হবে না, এ বাবা বাবাই আছে, তুমি বাবা বাবা করে করে জাহান্নামাতেই তুমি চলে যাবে। এইটাই বলতে চাইছি আমি, বাংলা মানুষ দেখবেন।
শওকত মোল্লা তো রাতে পুজো করছে আর সকালে গিয়ে ইমামদের সঙ্গে মাদ্রাসার ভিত করছে, এ বিষয়ে কি বলবেন?
শওকত মোল্লা রাতে পুজো করছে কেন? রাতে দিনে ও তো সবসময় পুজো করবে, ও তো দিনের বাইরে চলে গেছে, ইসলামের বিরুদ্ধে চলে গেছে। মাথায় টুপি দিয়ে ইসলামের পোশাক বেঁধে ও বলতে চাইছে আমি মুসলমান না, কোনোদিন ওকে মুসলমান বলা যাবে না। ও তো পুরোপুরি বলে দিতে পারে যে আমি হিন্দু কাফের, আমি অন্য ধর্ম অবলম্বন করেছি, আমি হিন্দু ধর্ম ধর্ম গ্রহণ করেছি। এই মাথায় টুপি দাড়ি জোব্বা দিয়ে ও মানুষকে ধোঁকা মারাচ্ছে, হ্যাঁ এটা বাংলার মানুষ দেখতে পাচ্ছে। অতএব ওই ধোঁকাবাজকে বিশ্বাস করবেন না, কথা বুঝলেন না? অতএব ও কাফের কাফেরই আছে, ও ধোঁকা মেরে কিছু লাভ হবে না, বাংলার মানুষ ওকে চিনে দিয়েছে।
কিন্তু কিছু ইমাম তো তানাকে দিয়ে মাদ্রাসার ভিত খোঁড়াচ্ছে।
যে ইমামগুলো নিয়ে ভিত খোঁড়াচ্ছে সেই ইমামগুলো কিরকম ইমাম? ওই ভাতা খা ইমাম তো, একশো টাকা রোজের ইমাম, কি বুঝলেন? দাদা তাদের নিয়ে ভিত খোঁড়াচ্ছে। যদি সুযোগ সুবিধে কিছু পাওয়া যায়, কিছু যদি টাকা পয়সা পাওয়া যায়, ওই ইমামরা মনে রেখে দেবেন, সে গুড়ে বাড়ি, ও টাকা বাড়বে না, কিছু হবে না তোমাদের ঘরে নিয়ে, হ্যাঁ, ওর কাজ স্বার্থসিদ্ধি আদায় করে নিবার জন্যে, মানে ভোটটাকে ঘোরাবার জন্যে এই ইমামদের ঘরে নিয়ে উনি উনি একটা গ্রুপিং করতে চাইছে, এটা প্রচার করতে চাইছে, দেখো ইমামরা আমার পিছনে আছে। এই ভাতা খাওয়া ইমামদের এটা কোনো দাম নেই। কি বুঝলেন? বাংলার মানুষ জেনে গেছে এরা টিএমসির দালাল, টিএমসির দালাল ছাড়া কিছু নেই। কেন এরা ওই মিটিংয়ে বসে ন্যায় কথা বলতে পারে না, সত্য কথা বলতে পারে না, অন্যায় প্রতিবাদ করতে পারে না, চুপ মরে, হ্যাঁ, বুড়ো বিড়ালের মতন, বুড়ো ভামের মতন মুখের দিকে ওই কাফের শওকত মোল্লার মুখের দিকে চেয়ে বসে থাকে, আর ওই নেতাদের মুখের দিকে চুপ করে বসে থাকে। একটা কথা বলার ক্ষমতা এদের নাই। কথা বললেই টাকা দেবে না, হ্যাঁ, লাথি মেরে বার করে দেবে, তাড়িয়ে দেবে, হ্যাঁ, গুন্ডার ভয়ে কোনো কথা না বলে চুপ মরে বসে থাকে। অতএব দিনের জন্যে, ইসলামের জন্যে কোনো কথা বলছে না, হ্যাঁ, ওয়াকফ সম্পদ চলে যাচ্ছে তার বিষয়ে কোনো কথা বলছে না। এই শওকত মোল্লার মুখের দিকে থেকে তাকিয়ে বসে থাকে। এই ইমামদের কোনো দাম আছে কি বুঝলেন? অতএব এই ইমামরা হয়ে গেছে আপনার বুড়ো ভেড়া হয়ে গেছে, ভেড়ার মতন মুখের দিকে তাকিয়ে ওদের বসে আছে। এটা লজ্জাজনক কথা। হ্যাঁ, মাথায় টুপি দাড়ি জব্বা পরে ন্যায় কথা দিনের দিন ইসলাম যেন বলতে পারলো না। হ্যাঁ, এটাই বড় দুঃখের কথা। ইসলামের কলঙ্ক ছাড়া কিছু নয় এরা।
হুজুর, শওকত মোল্লা বলছে নওশাদ সিদ্দিকীকে দু হাজার ছাব্বিশে এক লক্ষ ভোটে হারাতে না পারলে রাজনীতি ছেড়ে দেবো, কি বলবেন?
ও ফচকে ক্যাচার কথা কেন বলছেন? ও তো সারা জীবন বলে যাচ্ছে সব সময় ওই একই কথা, এক লক্ষ হারাবো, দু লক্ষই হারাবো, এই এদের দুজনকে হারিয়ে দেবো, এই কথা বলে যাচ্ছে। ভোটটা করতে বলেন না। ছিঁড়া মারা শওকত মোল্লা কি ভোট করবে? আমি তো আগে বলছি, তোমার মমতা ব্যানার্জি সাহেবকে দাঁড়াতে বলো, কি বুঝলেন? গোহারান হেরিয়ে দেবে আমার এই ভাইপো। বাংলার মানুষ চিনে গেছে, ভাঙড়ের মানুষ চিনে গেছে, কি বুঝলেন? ওই মমতা ব্যানার্জিকে দাঁড়াতে বলো, কেমন জিতে উঠতে পারে সেটা দেখতে চাইছি। ও ছিঁড়া মারা, হ্যাঁ, ও শওকত মোল্লা, হ্যাঁ, ওর কথা বাদ দেন না, ওর কোনো দাম নেই। মানে ভাঙড়ের সমস্ত মানুষ ওকে চিনে নিয়েছে, ও যেতেই পারবে না, দুদিন পরে আর ঢুকতেই পারবে না। আপনারা দেখে নেবেন, হ্যাঁ, কীভাবে ঢোকে দেখেন না আপনারা।
কি বলছেন, ভাঙড়ে ঢুকতে পারবে না শওকত মোল্লা?
হ্যাঁ, দুদিন পর ঢুকতে পারবে না, ভোটের সময়টা এসে যাক না, ভোটটা প্রচার হয়ে যাক না, সেই সময় বুঝতে পারবে হ্যাঁ কত ধানে কত চাল। হ্যাঁ, ও মাস্তানি তোমার চলবে ক্যানিংয়ে, ক্যানিংয়ে মাস্তানি চলবে তোমার, ভাঙড়ে মাস্তানি চলবে না। ভোটের সময় মাস্তানি করতে গেছিলে তো মাস্তানি তোমার কাটিয়ে তোমাকে দৌড় কেটিয়েছিল, গাড়িলে পালাবার দিশে খুঁজে পাওনি, সেটা বাংলার মানুষ দেখে নিয়েছে। অতএব হ্যাঁ, ভাঙড়েও তো মাস্তান বসে আছে, তুমি ক্যানিংয়ের মাস্তান নিয়ে যতই পাকামো করো, ভাঙড়ের মাস্তান কি জিনিস সেটা বুঝতে পারবে? হ্যাঁ শওকাত, বুঝলে? হ্যাঁ, কি ভাবছো তুমি? জাহান্নামার কুত্তা, ক্রিমিনাল। হ্যাঁ, বোমবাজি সব জায়গায় করেছো। হ্যাঁ, সবসময় বোমবাজি সব জায়গায় করা যায় না, ধোঁয়া তোমার ছুটিয়ে দেবে, চোখে তুমি সরষে ফুল দেখবে। শওকাত, তুমি লিখে রেখে দিও।
বলো। বলছি হুজুর, কোনো জুয়া খেলায় কোনো কারো স্ত্রীকে যদি জুয়া খেলায় জিতে তারা সন্তান থাকে, সেই সন্তানকে নিজের সন্তান বলে মানতে পারবে না যার সন্তান বলবে?
দেখো, এই যে কঠিন প্রশ্ন একটা করলে তুমি, এই প্রশ্নটা জবাব দিতে গেলেও আমাকেও খুব খারাপ লাগছে। কি বুঝলেন তো? জুয়াতে বসে যখন জুয়ায় কেউ যে হেরে যায়, হ্যাঁ, ছেলেকে ধরলে মেয়েকে ধরে, হ্যাঁ, বেটাকে ধরে, হ্যাঁ, জুয়ার খেলাতে তাতেও হেরে যায়, নিয়ে চলে যায়। যদি কেউ এই কাজ করে, যদি কেউ এইসব কাজ করে, যদি জুয়ায় কেউ জিতে যায়, হ্যাঁ, সে কি বাচ্চা হবে বুঝতে পারছেন না? অতএব সে বাচ্চা কি বাচ্চা হবে তো বুঝতেই পারছেন তো, শরীয়তের খারাপ হবে। সেটা বাংলার মানুষ কেন, আলেম ওলামা মুফতি, হ্যাঁ, জগতের মানুষ, শিক্ষিত সমাজ, হ্যাঁ, জ্ঞানীগুণী বিদ্যান, হ্যাঁ, সকলেই জানে। হ্যাঁ, একটা মানে নোংরা নিকৃষ্ট এটা বাংলার মানুষ জানে।
হুজুর, আব্বাস সিদ্দিকীকে কি ভোটের ময়দানে নামাবেন আপনি?
এই সব মুশকিল তো এটা। আপনারা এটা জিজ্ঞেস করছেন কেন? আমি তো একটা রয়্যাল বেঙ্গল টাইগার ছেড়েছি, কি বললেন? সেটা নওশাদ রাজনীতি করে, আমরা জানি সে ভাইপো আমার রাজনীতি করে, তবে রাজনীতি করা সুন্নাত, সুন্নতে নামাবি। হ্যাঁ, সমস্ত নবীরা রাজনীতি করে গেছেন, যে কোনো মানুষ রাজনীতি করতে পারে। ওই একটা রাজনীতি নেবে আমার ভাইপোর গুঁতোতে, হ্যাঁ, আপনার গোটা পশ্চিম বাংলা হিলছে দুলছে, কি মানে কাঁপছে, ডান দিকে বাঁ দিকে সামনের দিকে পিছন দিকে আইএসএফ আইএসএফ করছে, তার ধারে বারে ঘেঁষতে পারছে না। হ্যাঁ, তার বক্তব্য শুনে, হ্যাঁ, জ্ঞানী গুণী শিক্ষিত পণ্ডিত, আপনার উকিল ব্যারিস্টার সবাই তাকে জাতি ধর্ম বর্ণের মাথায় করে নিয়ে বেড়াতে চাইছে। হ্যাঁ, সকলেই মানুষের জন্য কাজ করতে চাইছে। আবার আপনি বলছেন, হ্যাঁ, আপনার এই আব্বাসের কথা বলছেন, আব্বাস দাঁড়ায় তো বিপদের শেষ থাকবে না, কি বুঝলেন? অতএব কখন নামবে নামবে না নামবে সেটা সময় এলেই বলে দেওয়া হবে। আঙুলের ইশারা কেন, চুটকি মারলেই দেখবেন লাম মেরে নেমে যাবে। হ্যাঁ, তখন ঠেলা বুঝতে পারবেন, এই ঠেলাটা সামাল দেন, হ্যাঁ, ও ঠেলাটা পরে সামাল দেবে, হ্যাঁ, পরে বুঝবেন, দেখতে পাবেন আপনারা।
হুজুর,
এমএলএ শওকত মোল্লা বলছে যে আইএসএফ এর আর ভোট নেই, ওই জন্য সিপিএম এর সাথে এখন নতুন করে পিরিত করার চেষ্টা করছে।
কষ্ট হচ্ছে নাই সকাত, খুব কষ্ট হচ্ছে নাই? হাড়ে হাড়ে পেয়ে গেছে, ঘুমটা তো হারাম করে দিয়েছে তোমার। হ্যাঁ, পীড়িত করছে বামেদের সঙ্গে, আর তুমি কি কার সঙ্গে পীড়িত করেছিলে? হ্যাঁ, বামপন্থীর হারমাত তুমি কার সঙ্গে পীড়িত করেছ? তুমি যে আর এস এস এর সঙ্গে পীড়িত করেছো, বুঝতে পারছি না। তোমার নেতা ব্যানার্জি সাহেব পাক্কা আর এস এস, তুমি তো পীড়িত করেছো বিজেপির সঙ্গে পীড়িত করেছো। কি বিজেপি ছাড়া এক পা তুমি চলতে পারবে না, ওটা অভিনয় হচ্ছে তোমাদের, সেটা আমি জানি। অতএব এদিকে মাথা মেরে লাভ হবে না, কি বুঝলেন? অতএব জোটটা যদি হয়ে যায়, তুমি জানতে পারছো বাপের নাম ভুলে যাবে, ঘুমটা তোমার হারাম হয়ে যাবে। যাতে জোট না হয়, হ্যাঁ টিপুন দিয়ে হ্যাঁ পাকামো করতে যাচ্ছ, ও পাকামো করুনি, কি বুঝলে? তোমরা বিজেপির সঙ্গে জোট করে দিদিমোদি এক জায়গায় করে আর চলছো, আর তুমি পরের চিন্তা করছো। হ্যাঁ, বাম আইএসএফ জোট হবে কি না হবে, বাম কংগ্রেস জোট হবে কি না হবে, বাম আইমা জোট হবে কি না হবে, ওটা পরের কথা, ওইটা নিয়ে তুমি পড়ে থাকো, কি মনেন? ওই নিয়ে মানুষের চোখ ঘোরানো যাবে না। তুমি পশ্চিম বাংলা, তুমি এই ভাঙড়ে ক্যানিংয়ের মধ্যে যে পড়ে আছো, সবসময় তোমাকে লাগিয়ে রেখেছে মমতা ব্যানার্জি সাহেব, লাগিয়ে রেখেছে অভিষেক লাগিয়ে রেখেছে। তুমি চব্বিশ ঘন্টা খালি পীর সাহেবদের খালি পড়ে থাকো, আইএসএফকে নিয়ে পড়ে থাকো, কি বুঝলে? তাহলে চোখটা অন্য সাইডে না বেরিয়ে যায় পীর সাহেবদের, কি বুঝলেন? তুমি এইখানে মাথা মেরেছো। দেখুন বাংলার সমস্ত গুলিতে গুলিতে সমস্ত জায়গায় আইএসএফের নাম ছড়িয়ে গেছে। তুমি কালো চশমায় দেখছিলে, কি বুঝলেন? তুমি দেখতে পাওনি কোথায় আইএসএফ কোথায় বাম। এখন তো কালো চশমা ছেড়ে সাদা চশমা দেখছো। হ্যাঁ, যত দেখছো তত কাঁপছো, যত দেখছো তত কাঁপছো কেন? এখন কাঁপবার সময় এসে গেছে। তোমার তো ঘুমটা আমি ছিনিয়ে নেবো বলেছিলেন মমতা ব্যানার্জি, অতএব ঘুম আমি ছিনিয়ে নিচ্ছি সরকার, যাতে ঘুম যেতে পারে তার ব্যবস্থা তুমি করো না। কি হবে কি বুঝতে পারছো তো? হ্যাঁ, তো এখন তোমার নৌকা ডুবি ডুবি চলছে, নৌকা ডুবি ডুবি চলছে, শুরু হয়ে গেছে তোমার, এটা বাংলার মানুষ বুঝতে পেরে গেছে।
হুজুর, আপনি কি ভাবছেন বাম কংগ্রেস আইএসএফ কি জোট হবে সামনে ছাব্বিশ নির্বাচনে?
দেখুন, বাম কংগ্রেস আইএসএফ আইমা কি মেনেন জোট হওয়ার দরকার আছে মানুষের স্বার্থে, দেশের স্বার্থে, জনগণের স্বার্থে। হ্যাঁ, জোট হওয়ার দরকার আছে। যে জোট হয় এই বাংলার মানুষ বেঁচে যাবে, চাকরি, শিল্প, কর্ম, কৃষি, হ্যাঁ মানুষের অধিকার পাবে। মাস্তানি, গুন্ডামি, লুট, দাঁড়া, চুরি চামারি থেকে এই বাংলার মানুষ বেঁচে যাবে। যেটা একজোট হয়ে লড়াইটা করে, ইনশাল্লাহ আশা করি পুরোপুরি জিনিসটা দেখবেন পরিবর্তন হয়ে যাবে ইনশাল্লাহ, দেখে নেবেন আপনারা।